Yo what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ আজকে আমি আবার চলে আসলাম Indian bike driving three D গেমে। তো গাইজ আজকে কিন্তু আমার এই গাড়িটাকে আমি সেল দিব। তো যাই হোক চলো তাড়াতাড়ি আমি গাড়িতে উঠে যাই। এবং আর গাইজ গাড়িটা আমি যার কাছে সেল দিব উনি হচ্ছে আমার ফ্রেন্ড। তো উনি কিন্তু রাস্তায় দাঁড়িয়ে আছে, আমাকে তাড়াতাড়ি যাওয়া লাগবে। তো যাই হোক গাইজ আমি মেইন রোডে চলে আসছি, আমাকে একটু সাবধানে যাওয়া লাগবে। আর গাইজ আমি গাড়িটাকে সেল দিতেছি কারণ ভাই আমার সব কিছু শেষ, মানে কি বলবো। তো যাই হোক গাইজ চলো তাড়াতাড়ি চলে যাই। এন্ড আমার ফ্রেন্ড কিন্তু এই দেখেন গাইজ এই সামনে আছে। তো চলো গাইজ তাড়াতাড়ি ওকে গাড়ি দিয়ে আমার টাকাগুলো নিয়ে আসি। এই দেখেন ভাই আমার ফ্রেন্ড এখানে এখনো আছে দাঁড়িয়ে।
A few moments later.
তো যাই হোক গাইজ এই দেখেন আমার টাকাগুলো নিয়ে আসছি। আর ওকে গাড়ি দিয়ে কি বলবো ভাই, আমার অনেক কষ্ট হচ্ছে আমার গাড়িটা সেল দেওয়ায়। তো যাই হোক তাড়াতাড়ি ভাই বাড়িতে চলে যাই। এই রাস্তাটা কিন্তু বেশি ভালো না, আমার কাছে টাকা আছে, যদি ওরা জানতে পারে তাহলে আমাকে মেরে ফেলবে। এই কারণে আমাকে যত তাড়াতাড়ি সম্ভব টাকাগুলো নিয়ে বাড়িতে যাওয়া লাগবে। তো চলো তাড়াতাড়ি চলে যাই।
তো গাইজ হঠাৎ দেখি তিনটা লোক আমার দিকে আসতেছে। আরে না ভাই, ওরা আমাকে মারতাছে।
আরে সালা দে তোর সব টাকাগুলো দিয়ে দে আমাদেরকে, না হলে তোকে এখানে মেরে ফেলবো।
আরে ভাই আমাকে কেউ বাঁচাও, আরে না কেউ বাঁচাও।
A few moments later.
তো গাইজ ওরা কিন্তু আমাকে মেরে আমার সব টাকাগুলো নিয়ে নিছে। এখন আমি কি করবো ভাই কিছুই বুঝতেছি না। আমি গাড়িটা সেল দিতে সেল দিছিলাম এই টাকার জন্য, বাট ওরা কিন্তু আমাকে মেরে আমার সব টাকা নিয়ে নিছে। এখন তো আমার কিছুই নাই ভাই, শেষ। আমার যে কী হবে আমি নিজেই জানি না। তো গাইজ এই দেখেন সামনে কিন্তু পুলিশ স্টেশন আছে। তো চলো তাড়াতাড়ি আমি পুলিশ স্টেশনে চলে যাই। আর গাইজ ওদের নামে আমি কমপ্লেন দেই, এছাড়া আমার কোনো উপায় নাই ভাই, আমার একটাও টাকা নাই। এখন কি করব? আমার গাড়িটাও ছিল ভাই, গাড়িটাও সেল দিয়ে দিছি। আরে ভাই এত কষ্ট কাকে বলবো। তো যাই হোক গাইজ আমি পুলিশ স্টেশনে চলে আসি। আরে স্যার আমি একটা কমপ্লেন লাগাবো, আমাকে মারধর করে তিনটা ডাকাত আমার টাকাগুলো সব নিয়ে নিছে।
আরে তুমি তখন কমপ্লেন লেখাতে পারবে না, কারণ সবাই চলে গেছে অন্য একটা মিটিং এ।
আরে ভাই এটা কি শেষ, আমার টাকা মনে হয় আর আমি পাবো না ভাই। দেখছেন পুলিশ স্টেশনে কিন্তু পুলিশ নাই, সবাই চলে গেছে অন্য কোথাও। তো গাইজ এখন আমি কি করবো আমি কিছুই বুঝতেছি না ভাই। তো যাই হোক হঠাৎ দেখি একটা সামনে বাইক আসতেছে। তো আমার মাথায় এই মুহূর্তে একটা বুদ্ধি চলে আসছে, আমি কিন্তু এই বাইকটাকে এখন চুরি করবো, এছাড়া আমার কোনো উপায় নেই। তো যাই হোক গাইজ ওকে মারধর করে এখন আমি বাইকটা নিয়ে পালিয়ে যাই। আর গাইজ এই দেখেন অলরেডি কিন্তু অনেক পুলিশ চলে আসছে আমাকে ধরতে, কারণ আমি ওর বাইকটা চুরি করে নিতেছি। আর গাইজ এটা কি আমার সাথে কি হচ্ছে আমি কিছুই বুঝতেছি না। আমার টাকাগুলো যখন ডাকাতরা চুরি করলো তখন পুলিশ আসছে না, বাট আমি ওর বাইকটাকে চুরি করতে লাগছিলাম, এখন পুলিশ চলে আসছে। তো গাইজ আমার মাথায় একটা বুদ্ধি চলে আসছে। তো গাইজ এখন আমি যেই কাজটা করব, আমার বাইকটাকে পানির নিচে রাখবো, দেন পুলিশরা চলে গেলে আমি বাইকটা নিয়ে চলে আসবো। তো চলো গাইজ দেখি পুলিশরা সবাই চলে গেছে। ওকে এখন আমি বাইকটাকে এই পানির ভিতরে নিয়ে চলে যাই। ওকে ভাই হয়ে গেছে, এই বাইকটাকে আজকে এখানে রেখে দিব এবং আমি এখান থেকে চলে যাব, আর কালকে সে বাইকটাকে নিয়ে যাব। তো যাই হোক গাইজ এছাড়া আমার কোনো উপায় ছিল না, এর কারণে আমি বাইকটাকে চুরি করছি। তো যাই হোক গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। গুড বাই গাইজ, আল্লাহ হাফিজ, দেখাবো নেক্সট কোনো ভিডিওতে।